আজকে আমি এখানে দেখতে পাচ্ছি চিকেন রয়েছে, সঙ্গে এত রকমের ভেজিটেবলস রয়েছে। তো আজকে চিকেন আর ভেজিটেবল দিয়ে কি হচ্ছে?
আজকে যেহেতু শীত পড়ে গেছে, শীতের জন্য আমরা আমি আজকে একটা খুব সিম্পল, সবাই জানে এটা, শীতের সবজি দিয়ে আমি একটা চিকেন স্যুপ তৈরি করব।
হুম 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 আচ্ছা, chicken soup or chicken stew?
হুম
সব স্যুপ।
না, স্যুপই, স্যুপ, হ্যাঁ, চিকেন স্যুপ।
আচ্ছা, শীতের সবজি দিয়ে চিকেন স্যুপ, আর যেটা বানাতে আজকে বেশ কিছুদিন পরে, বেশ কয়েক মাস পর আমাদের হেসেলে নদিয়ার চাকদা থেকে ভবানী শঙ্কর ভট্টাচার্য, অনেকদিন পরে দেখা হলো, কিন্তু সব মিলিয়ে কেমন আছেন?
ভট্টাচার্য, হ্যাঁ, না আছি, খুবই ভালো আছি। হ্যাংলা হেসেলকে মানে মিসও করছিলাম, কারণ বহু পুরনো একটা সম্পর্ক আমার হ্যাংলা হেসেলের সঙ্গে।
একদম। হুম হুম
তাই এখানে আসতে সবসময় ভালো লাগে বরাবর, কারণ এখানে যারা যারা ক্যামেরার সঙ্গে রয়েছে এবং ক্যামেরার সামনেও যারা যে আছে সবাই অনেক পুরনো একটা সম্পর্ক, সুতরাং তাদের সঙ্গে দেখা হওয়াটাই সব থেকে বেশি আনন্দের আর কি।
<laughs> একদম তাই। একটা ফ্রাইং প্যান বসালাম।
হ্যাঁ, ফ্রাইং প্যান বসিয়ে এটা একটু গরম হলে আপনি ওয়ান টিস্পুন মতন বাটার দিয়ে দেবেন।
হুম ওয়ান টিস্পুন মতন বাটার।
বাটার, হুম, খুব বেশি দরকার নেই। আসলে এই স্যুপটা করার, স্যুপটা যে বানাচ্ছি এটার একটা একটা মানে উদ্দেশ্যটা অন্য।
হুম
উদ্দেশ্যটা এটাই যে এখন লক্ষ্য করলে দেখা যায় যে বেশিরভাগ বাচ্চারা ভেজিটেবলস তারা খেতে অনীহা, শুধুই মাছ মাংস, হ্যাঁ একদমই একদমই, হ্যাঁ, এবং অনীহা, এবং সেইটা যে কতটা ক্ষতিকারক সেটা নিশ্চয়ই সব বলার অপেক্ষা রাখে না।
কিরকম? হুম হুম হ্যাঁ, একদমই, বেশিরভাগ নয়, মানে একদমই নাইনটি নাইন পার্সেন্ট বোধহয়। ঠিক রাখে না।
আর দু নম্বর কথা হচ্ছে যে মানে ধরুন ফাস্ট ফুডে এফেক্টেড, ফাস্ট ফুড খাচ্ছে, রেস্টুরেন্টে গিয়ে সেই স্যুপটাই খাচ্ছে, হয়তো ওরা তো আর বাড়িতে যেভাবে আমরা বানাচ্ছি সেইভাবে ওদের মধ্যে না সেই স্বাদটা পায় হয়তো, কারণ ওর মধ্যে অনেকখানি কমার্শিয়াল ব্যাপার থাকে, কিন্তু এই যে বাড়িতেও সেটা বানিয়ে খাওয়ানোর প্রধান উদ্দেশ্য একটাই, যাতে ভেজিটেবলসটা পায়, তার সাথে চিকেনটা পাচ্ছে, এইটা একটা বড় হেলদি একটা কম্বিনেশন।
হুম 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 সেই স্বাদটা পায় না বোধহয়। হুম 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 ঠিক।
আর শুধু বাচ্চা কেন, ধরুন কোনো কেউ অসুস্থ, কোনো মানে পেশেন্ট দীর্ঘদিন কোনোভাবে কোনো শারীরিক কোনো সমস্যায় ভুগছে বা কোনো অপারেশন ইত্যাদি হয়েছে, তাদের জন্যও অত্যন্ত উপকারী তো এই স্যুপগুলো।
হুম হুম এই স্যুপটা।
তো এইটা
আচ্ছা, মানে যে কারণে হয়তো এর মধ্যে ভেজিটেবলসও রয়েছে, সঙ্গে রয়েছে চিকেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে যে যে ভেজিটেবলসগুলো ইউজ করছি এর বাইরেও যে কোনো রকম শীতের ভেজিটেবলস দেওয়া যেতে পারে।
আচ্ছা, এটা কিন্তু গরম হয়ে গেছে, এবারে কি দেবো এর মধ্যে?
হ্যাঁ, এইটা গরম হয়ে গেলে আপনি এর মধ্যে চিকেন দেওয়ার আগে একটু গোটা গোলমরিচ, একটু গোটা গোলমরিচ,
হুম গোটা গোলমরিচ, এই যে
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ। আর একটা তেজপাতা, হ্যাঁ একটা তেজপাতা দিয়ে একটুখানি জাস্ট,
হুম,
আমি কিন্তু এটাকে কোনো ওরকম মানে ফাইন চপ করতে হবে ওরকম কোনো ব্যাপার নেই, এটা এলোমেলো রাখলেও কোনো, হ্যাঁ কারণ এটা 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 একদম বয়েল হয়ে যাবে।
আচ্ছা, মোটামুটি একটা ছোট করে কেটে নেওয়া। হুম, আচ্ছা, এবারে চিকেনটা দিয়ে দেবো।
হ্যাঁ, চিকেনটা দিয়ে দিন এবারে। এখানে চিকেনের কিন্তু এই মুহূর্তে কোনোভাবে কোনো হাড়টার মানে বোনলেস এগুলোর কোনো ব্যাপার নেই, যে কোনোটা দেওয়া যাবে, কারণ আমরা পরে আলাদা করে নেব।
আচ্ছা আচ্ছা, এবারে এটাকে একটু হাল একটু নুন দেবো।
হ্যাঁ, একটু নুন দিন। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো কাটবেন না? নুন এতটা দেবো?
হ্যাঁ দিন।
আচ্ছা, এটা কি হয়ে গেছে? এর মধ্যে এবারে কি দেবো?
হ্যাঁ, এইবারে কিচ্ছু দিতে হবে না, আপনি এর মধ্যে জল দেবেন জাস্ট।
এবারে জল দেবো।
হ্যাঁ, একটু বেশি করে দেবেন জলটা।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এবার না ঠিক আছে, আরেকটু আরেকটু ব্যাস।
ব্যাস, আর লাগবে?
এবার ফুল ফ্লেমে গ্যাসটা ইয়েটা দিয়ে দিন।
এটা কি ঢাকা দিতে হবে?
হ্যাঁ, ঢাকা দিলে ভালো হয়।
আচ্ছা, ফার্স্ট স্টেপটা তো মোটামুটি আমাদের কমপ্লিট।
হ্যাঁ,
এটার চিকেনের স্টকটাও বোধহয় আমরা ব্যবহার করব, তাই তো?
চিকেনের স্টকটা আমরা স্যুপটা চিকেনের স্টকটা দিয়েই করবো, ওই জন্য একটু জলটা বেশি করে দিতে হবে।
স্টকটা দিয়েই করব বেশি করে।
হ্যাঁ
ওকে, এটা আরেকটু হবে না?
হ্যাঁ, আর একটু হবে, এটা চিকেনটা সেদ্ধ হয়ে যাবে পুরো।
আচ্ছা, এর মধ্যে কি লেবুর রস আমরা দেবো?
হ্যাঁ, একটা লেবুর রস একটু দিয়ে দেবো।
সামান্য, ওই যে ইয়েটা রয়েছে স্কুইজারটা।
হুম, এই লেবুর রসটা দেওয়ার মেন কারণ হচ্ছে যে চিকেনটা সেদ্ধ করলেও চিকেনের গায়ে বা যদি কোনো রকম কোনো ধরুন কি বলবো, যেটা একটু ফেনা টাইপের মানে একটু নোংরা টাইপের যদি কিছু থাকে আর কি, সেই জিনিসটা রিমুভ হয়ে যাবে।
হুম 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 সেটা রিমুভ হয়ে যাবে। ওকে,
হুম, তো সেই জন্য এটা দেওয়া। আর এটা সেদ্ধ হোক, হলে উপরে দেখা দেখা যাবে যে খানিকটা ওরকম ধরনের কিছু ওই হ্যাঁ ভেলভেটি একটা ভেসে উঠবে, ওটাকে আমরা তুলে ফেলে দেবো, রিমুভ করে দেবো, ওটা এখানে রাখবো না।
একটা ভেলভেটি ভেলভেটি একটা ভেসে উঠছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এটা আপাতত ঢাকা দেওয়া থাক।
হ্যাঁ, এটা ঢাকা দেওয়া থাকুক।
আর তো আমাদের কোনো ভেজিটেবল কাটার নেই।
আচ্ছা, আদাটা ছোট করে এই যে কেটে দেওয়া হচ্ছে, জুলিয়ান করে কাটলে মুখে পড়লে কি ওটা খেতে ভালো লাগবে?
আদাটা আমি জুলিয়েন করে কেটে নিয়েছি। হ্যাঁ, এটা মুখে পড়লে ভালো লাগবে। হ্যাঁ,
ওকে,
তবে যেন একদম মানে খুব মিহি থাকে, মানে
মিহি থাকে একদম, না হলে প্রচুর ঝাল হবে হ্যাঁ ওটাতে খেতে গেলে।
<laughs> হ্যাঁ
আচ্ছা, আলাদা করে কাঁচা লঙ্কা দিচ্ছি আমরা এটাতে।
দেখুন, আলাদা কাঁচা লঙ্কার বিষয়টা আমি বলতে যাচ্ছিলাম এক্ষুনি, এটা না ডিপেন্ড করছে, যদি একদম ছোট বাচ্চাদের খাওয়ান তাহলে কাঁচা লঙ্কা দেওয়ার দরকার নেই একদম।
আচ্ছা, বাদ দেওয়া যেতে পারে,
আর নিজেরা আপনারা খাচ্ছেন, জাস্ট একটু স্বাদের জন্য কাঁচা লঙ্কা একটু ছোট করে কুচিয়ে দেওয়া যেতে পারে।
দেওয়া যায়।
হ্যাঁ, সেটা ডিপেন্ড করছে, কেননা পুরোটা আমরা যেহেতু গোলমরিচে করছি তাই আলাদা করে সেরকম কাঁচা লঙ্কা না দিলেও চলে যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা জাস্ট এটা নিজেদের ব্যাপার, যার যার বিষয়, যদি কেউ নিজে দিতে চায় তো দিতে পারে।
একদম। একবার আমরা একটু দেখে নিই,
হ্যাঁ
একবার একটু দেখে নিন আপনি।
হ্যাঁ, একদম একদম ঠিক আছে, হয়ে গেছে। আর হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, আর কিচ্ছু করতে হবে না, সেদ্ধ হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে? চিকেনটা তাহলে তুলে নেবো,
হ্যাঁ, চিকেনটা আমরা এবার চিকেনটা তুলে নিচ্ছি।
অফ করে দিলাম
হ্যাঁ, আমরা এই যে স্টকটা হয়েছে এটাই আমাদের কাজে লাগবে।
টকটা।
আর যদি এক্সট্রা আমাদের মানে জল দিতে হয় সেটা পরে দেওয়া যাবে, অসুবিধা নেই।
হুম হুম
এইটাকে আমরা আলাদা করে রেখে দেবো। তবে এটা রাখার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এটাকে আমরা একটু ছাঁকনি দিয়ে ছেঁকে রাখবো, মানে এটাই রাখবো না আর কি, কারণ এর মধ্যে এই যেহেতু গোলমরিচগুলো রয়েছে, হ্যাঁ, এটা মুখে পড়লে ভালো লাগবে না।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম এটা তাহলে সরিয়ে দিলাম, আমাদের লাগছে না অ্যাজ সাচ।
হ্যাঁ, এখানকার চিকেনগুলো আমি নিয়ে নেবো, এখানে চিকেনের টুকরোগুলো নেওয়া যাবে।
ও এবারে
হ্যাঁ, এবারে একটা একটা আমি একটু বাটার দিচ্ছি,
আচ্ছা,
এক চামচ দেড় চামচ মতন দিলেই যথেষ্ট।
হুম হুম হুম
এটা খুব বেশি আমি মানে একদম খুব হিট করব না, যাতে বাটারের ফ্লেভারটা থাকে।
আচ্ছা, হুম হুম
জাস্ট হালকা মেল্ট হতে হতেই আমি এর মধ্যে সবজিগুলো এক এক করে দিয়ে দেবো।
ওকে,
আমি প্রথমে দিচ্ছি গাজর, একটু কমিয়ে নিচ্ছি।
কমিয়ে দিই,
হুম
লেবুটা সরিয়ে দেবো।
হুম আসলে এগুলো সব একসঙ্গে দিয়ে দেওয়া যায়, কোনো অসুবিধা নেই।
আচ্ছা
আমি একটা একটা করে দিচ্ছি, কোনো ব্যাপার নেই। একটু বাড়িয়ে দিন, একটু বাড়িয়ে দিন। অত্যন্ত উপকারী একটা হেলদি একটা রেসিপি। সবার কাছে এটা অনুরোধ রইল, আপনারা এই শীতে প্রত্যেকে করবেন। আর আপনার বাড়ির ছোট বাচ্চারা বা আপনারা সকলে, বাচ্চা বড় প্রত্যেকের জন্য, যে কোনো বয়সের সকলের জন্য এটা করবেন। ভীষণ উপকারী একটা রেসিপি, সবার আশা করি ভালো লাগবে ভীষণভাবেই। হুম
আচ্ছা, এবারে দিচ্ছি বিনস।
আমি দিয়ে দিচ্ছি বিনস। হ্যাঁ, একটু জাস্ট একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এটা টেস্টটাকে রিচ করবে।
হুম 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 হুম
পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি।
দিচ্ছি ক্যাপসিকাম।
ক্যাপসিকামগুলোকে একটু ছোট ছোট করে কেটে রাখা হয়েছে, জাস্ট স্লাইস স্লাইস করে কাটা আছে।
হুম হুম
আর আছে একটু সামান্য রসুন।
আদা আর রসুন।
রসুন আদাটা আমি পরে দেবো, আদাটা পরে দেবো।
রসুন ওকে।
আদাটা মুখে পড়লে আদাটা বেশি ভালো লাগবে, যখন স্যুপটা আর কি, তার সঙ্গে আদাটা একটু মুখে পড়লে ভালো লাগবে, তাই আদাটা আমি পরে দিচ্ছি।
হুম হুম আচ্ছা,
একটু নুন দেবেন এর মধ্যে সামান্য। আমি হ্যাঁ, এখানে একটা কথা বলার, বাটারের জায়গায় আপনি সাদা তেল, যেটা সানফ্লাওয়ার অয়েলও ব্যবহার করতে পারেন।
এতটা দেবো। হুম ওকে। এটা খুব বেশি কুক করতেও হবে না, একটু সতে করে নেওয়া আর কি সামান্য।
এটা না না না, হ্যাঁ, এটা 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 একটুখানি এইভাবে, হ্যাঁ এইভাবে একটুখানি জাস্ট এটা ঢাকা দিয়ে রাখতে হবে।
ঢাকা দেবো। আচ্ছা, এইটা যতক্ষণে হোক আমরা ততক্ষণে চিকেনটাকে একটু শ্রেড করে নিই, একটু কাজটা এগিয়ে যাবে।
হ্যাঁ, এই ফাঁকে, হ্যাঁ একদমই তাই, একদমই তাই।
এটা আমি নিয়ে নিচ্ছি এদিকে।
একটা কাঁটা চামচ দিয়ে জাস্ট এভাবে ছাড়িয়ে নিতে হবে।
আচ্ছা, এটা কি আমাদের হয়ে গেছে? একবার একটু দেখে নিন, আমি মাঝখানে একটুখানি।
একদম অলমোস্ট আমি দেখেই বুঝতে পেরেছি যে ওটা হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবার অটোমেটিক্যালি জল পড়বে, হয়ে সেদ্ধ হয়ে যাবে।
হুম
আর একটু মুখে না পড়লেও ভালো লাগবে না, একদম নরম মানে কাদা কাদা হয়ে গেলেও ভালো লাগবে না আর কি, হয়ে গেছে।
হুম মানে গাজরটা তো হয়েই গেছে, ক্যাপসিকামটা একটু বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, তো এখানে দেখুন আমি এই যে এগুলো সব আলাদা করে কথা বলতে বলতে এগুলো কিন্তু আমি সব এই যে যত মানে বোনস ছিল, বোনসগুলোকে কিন্তু আমি সব আলাদা করে নিয়েছি।
এবারে
এখান থেকে চিকেন যতটা, হ্যাঁ চিকেন যতটা আমি মানে ফ্রেশ যেটা ফ্লেশিটা রয়েছে আমি সেটা শুধু নিয়েছি, বাকি দেখে নিতে হবে, একটু চেক করে নিতে হবে বোনটা যেন না থাকে, কারণ চিকেনের কোনো স্যুপে বা কিছুতে বোন মুখে পড়লে ভালো লাগবে না।
এটার মধ্যে ফেলে দিতে পারেন যে বোন যেন না থাকে।
এই যে আমার হাতে একটু বেঁধেছে, আমি সেটা ফেলে দেবো, এগুলো একটু লক্ষ্য রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আর কি দেবো এবারে?
ব্যাস এটা হয়ে গেছে, এটা এরকম থাকুক, এটা আর কিচ্ছু করতে হবে না।
হুম
আমি এটা আমার নিজস্ব বলতে পারেন, ওই একই একটু আগে মানে আমি যেটা করতে চাইছি করছি, তার আগে একটা কিছু আমি ইন্ট্রোডাকশন দিয়ে দিচ্ছি যে সবকিছু সবকিছুর সাথে মিলতে নাও পারে।
হুম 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 হুম
আমি এর মধ্যে একটু সামান্য জিরের গুঁড়ো ব্যবহার করি, হ্যাঁ শুদ্ধ জিরের গুঁড়ো একটু ব্যবহার করি।
জিরের গুঁড়ো
এটা কেন জানি না আমার একটু আলাদা বেশ বেশ সুন্দর একটা ফ্লেভার মনে হয়, তাই আমি আমি একটু ব্যবহার করি, সামান্য, একদম সামান্য।
ফ্লেভার আসে। এখন দেবো
আর হ্যাঁ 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 একদম সামান্য, একদম ব্যাস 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 ব্যাস।
এই যে এতটুকু।
আর দেখুন এই যে আমি বলেছিলাম কাঁচা লঙ্কার বিষয়টা, যেটা যে এটা ডিপেন্ড করছে আপনাদের উপরে। আমি একটুখানি জাস্ট ছোট্ট করে অল্প একটু কেটে দিচ্ছি, আপনারা চাইলে দেবেন, না চাইলে দেবেন না, কোনো অসুবিধা নেই। ব্যাস এখানে এবার একটু দেবো আমরা আর একটু নুন,
হুম, একটু নুন দেবো এতটা।
হ্যাঁ হ্যাঁ ব্যাস ব্যাস। পরে যদি লাগে দরকার হয় আমরা পরে দেখে সেটা আমরা দিয়ে নেব।
হুম,
আর বেশি ভাজবো না। এবার এই চিকেনের স্টকটা পুরোটা এর মধ্যে দিয়ে দেবো।
আর কি জল লাগবে?
হ্যাঁ একটু জল লাগবে এখানে, কারণ এটা আরো কমবে।
হুম, ব্যাস, নাকি আরো দেবো?
হ্যাঁ আর একটু দিন, ব্যাস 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 ব্যাস। বয়েল হয়ে এসছে একটুখানি, এটা আমি মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি।
এবার মটরশুঁটিটা দিয়ে
এগুলো বাচ্চাদের খুব ভালো লাগবে, মানে বাচ্চারা এই মটরশুঁটি বেশ মুখে পড়বে, এটা আলাদা একটা মানে ওরা মজা পাবে আর কি।
হুম হুম এখন কি ঢাকা দেবো আমরা?
হ্যাঁ হ্যাঁ এটা একটু ঢাকা দিয়ে একটু সেদ্ধ হোক, মিনিট দুই তিনেকের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে।
ঢাকা দিয়ে কতক্ষণ তাও? মিনিট পাঁচেক, মিনিট দু তিন।
হ্যাঁ
তাহলে আপাতত দু তিন মিনিট এটা সেদ্ধ হোক, আমরা যেগুলো প্রয়োজন নেই একটু সরিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, থিকনেসটা কি করে আসবে?
থিকনেসটার জন্য আমি একটু বলি আপনাদেরকে, আমি একটা মানে থিকনেস করার জন্য একটা জিনিস আপনাদেরকে আমি বলে দিচ্ছি।
হুম হুম
আমরা নর্মালি এইগুলোকে থিক করার জন্য কর্নফ্লাওয়ার ইউজ করি।
কর্নফ্লাওয়ার দিয়ে। হুম হুম
আমার আমার যেটা মনে হয়েছে যে কর্নফ্লাওয়ার খুব একটা ভালো জিনিস নয়, তো তার থেকে বাচ্চারাও খাবে, ওই একই যেহেতু যেহেতু আমাদের বাচ্চাদের খাবার জিনিস বা বড়রা যে কোনো কোনো একজন পেশেন্টও খেতে পারে।
হুম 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 হুম
আমি সেই কর্নফ্লাওয়ারটার বদলে আমি চালের গুঁড়ো ব্যবহার করছি। এটার মধ্যে কোনো রকম কোনো আমি চালের গুঁড়ো একই ব্যাপার, এখান থেকে ঠিক এই এক চামচ বা দেড় চামচ মতন চালের গুঁড়ো, দু চামচ ধরুন একটু নিচ্ছি, নিয়ে একইভাবে একটু জল এর মধ্যে নেব, নিয়ে যেমনভাবে আমরা কর্নফ্লাওয়ারটাকে গুলিয়ে নিই ঠিক তেমনভাবে এটাকে গুলিয়ে নেব।
আচ্ছা, চালের গুঁড়ো দিয়ে। ওকে। হুম
একটু কাঁটা চামচ ইউজ করলে
হুম হুম হুম
সুবিধা হবে। এটা আমি দেবো পরে, একদম লাস্টে, এটা এখন এখন নয়, এটা এখন থাকুক।
আচ্ছা, এখন নয়।
এর মধ্যে আমি দিচ্ছি একটু লেবুর রস। এটাতে এই লেবুর রসটা যেটা দিলাম এতে এর ফ্লেভারটা আরো সুন্দর আসবে।
আচ্ছা।
ডিমের ব্যাপারটা এটা আমি দিচ্ছি, ধরুন কেউ যদি ডিম না খেতে চায় সে ডিম দেবে না, এটা একটু ভালো করে ফেটিয়ে দেবেন, না হলে কুসুমগুলো যদি আলগা আলগা থাকে, মানে ভালো করে যদি না মিক্স হয় তাহলে কোনো মানে একটু কাঁচা গন্ধ থাকতে পারে।
হুম
এটা এবার এর মধ্যে একটুখানি গোলমরিচের গুঁড়ো, হ্যাঁ এটার মধ্যে এই ডিমের, ব্যাস একটু নুন, ব্যাস।
হুম গোলমরিচের গুঁড়ো দেবো,
এবার এটা দিতে হবে আর আস্তে আস্তে করে স্টেয়ার করতে হবে, একবারে নয়।
স্টেয়ার করতে হবে, তাই তো?
হ্যাঁ,
হুম হুম
এটা হয়ে এসছে অলমোস্ট, আর একটুখানি।
ওকে, এবারে কি দিচ্ছি তাহলে?
এবারে আমি চালের গুঁড়োটা দেবো। এই চালের গুঁড়োটা দেওয়ার সময় কিন্তু একই রকমভাবে যেমনভাবে আমরা ডিমটা দিলাম ঠিক একই রকমভাবে দিয়ে তার আগে এটা আরেকবার একটু লিকুইড করে নিলাম, একটু নিচেটা দেখুন কর্নফ্লাওয়ারের মতনই হয়ে যাবে।
হুম হুম হুম
এইখানে আমার এই জুলিয়েন করে রাখা আদাগুলো আমি দিয়ে দিচ্ছি। তা আগে দিইনি কারণ এটা মুখে পড়লেই ভালো লাগবে। একটু ধনে পাতা কুচোনো, ফ্রেশ সবজির যে একটা স্মেল, মানে এই ফ্লেভারটাই অসাধারণ লাগে।
সেটাই আসছে, সেই অ্যারোমাটাই আসছে পুরো। হুম।
ব্যাস
আচ্ছা, এই ক্রিমটা কি একদম শেষে দেব?
একদম শেষে দেব। কতটা ঘন হয়ে গেছে, হ্যাঁ এটা আর খুব বেশি করব না, একটু কমিয়ে দিচ্ছি, কারণ এখানে এখানে আর একটা দেবো আমি, একটু বাটার উপর থেকে একটু দেবো।
একদম।
বাটারটা অটোমেটিক্যালি মেল্ট হয়ে যাবে।
হুম,
আর এটাকে আর খুব বেশি কিছু করার দরকার নেই। এবার আমি এই ফ্রেশ ক্রিমটাকেও এইভাবে দেবো না, ফ্রেশ ক্রিমটাকে, হ্যাঁ এই ফ্রেশ ক্রিমটা দেওয়ার একটা কারণ আছে, এটা একটা সুইটনেস আসবে, যেটা না বাচ্চারা খুব ভালোবাসে, আর মানে কালারটা মানে টেক্সচারটাও খুব সুন্দর আসবে, আর ডেফিনেটলি টেস্ট তো রিচ করবেই করবেই।
একটা চামচ দিয়ে। হুম, আচ্ছা, করবে।
দু থেকে তিন চামচ ব্যাস, সেটা মিশিয়ে দিন, দেখুন কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে। ব্যাস,
আচ্ছা, তৈরি আমাদের শীতের সবজি দিয়ে চিকেন স্যুপ।
হ্যাঁ এটা একটুখানি জাস্ট একটু একটু বয়েল হলেই ব্যাস নামিয়ে নেবো আমরা।
একটু বয়েল করবে?
হয়ে গেছে আমাদের এটা কমপ্লিট।
হুম হুম।
এই জাস্ট নামানোর আগ দিয়ে একটু গোলমরিচ ক্রাশ করে দিয়ে দেবো, কারণ এটা কিচ্ছু না, হ্যাঁ এটার কারণটা হচ্ছে একটা সুন্দর ফ্লেভার আসবে, খুব সুন্দর একটা ফ্লেভার থাকবে, সেটা ভালো লাগবে।
আচ্ছা, অলরেডি রয়েছে, নিন আপনি নিয়ে নিন।
ব্যাস ব্যাস আমাদের স্যুপ রেডি। এবার নামিয়ে আমরা সার্ভ, গরম গরম একদম, হ্যাঁ অফ করে।
তাহলে অফ করে দিলাম। স্যুপ রেডি, আমাদের স্যুপ বোলও রেডি।
ব্যাস, এটা আমি সরিয়ে দিই তাহলে, একটা টিস্যু দেবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর উপর দিয়ে জাস্ট একটু ধনেপাতা একটু গার্নিশ করে দেওয়া।
হুম। শীতের সবজি দিয়ে চিকেন স্যুপ, বাড়িতে তো অনেকবার চিকেন স্যুপ বানিয়েছেন, শুধু ভেজিটেবল স্যুপও বানিয়েছেন, কিন্তু এই দুইয়ের কম্বিনেশনে এই দারুণ স্যুপ যদি বাড়িতে বানাতে হয় তাহলে আমাদের হেসেলের সঙ্গেই থাকতে হবে। আজকের এই ভিডিওটি দেখার পর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন, এই শীতেই ট্রাই করুন না, কারণ শীতের সবজি তো এই সময় উঠতে শুরু করেছে এবং আগামী পুরো শীতেই শীতের সবজি পাবেন এবং সেই শীতের সবজি আর সঙ্গে চিকেন, ডিমটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। আর বাকি তো কি কি দিয়ে তৈরি হচ্ছে, উপকরণ কি কিভাবে করবেন তার জন্য সঙ্গেই রয়েছে Hangla Hneshel. বাড়িতে বানিয়ে একবার দেখুন, আমার মনে হয় ভালো লাগবে। আমাদের তো এখানে তৈরি, আমরা একটু খেয়ে দেখি। এতক্ষণ বসে আপনি বানালেন, আমি একটু আধটু হেল্প করার চেষ্টা করলাম।
একদম একদম, নিশ্চয়ই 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 আপনি টেস্ট করুন। হ্যাঁ, না না না, টেস্ট করুন, টেস্ট করুন অবশ্যই।
ঠিক আছে, চলুন।
নিন।
আচ্ছা, আজকে তো আলাদা করে আমাদের সার্ভ করার কিছু নেই, কারণ অলরেডি আপনি করে রেখেছেন।
হুম, একদম একদম, আপনি নিন।
This is for you.
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আমি নিচ্ছি। দেখে তো মনে হচ্ছে খুব ভালো খেতে হয়েছে। Let's try. সত্যি অন্যরকম, বেশ গরম আর খেতে দারুণ লাগছে, কারণ আমার একটু ঠান্ডাও লেগেছে, তো সব মিলিয়ে বেশ লাগছে খেতে।
<chuckles> <laughs> না, ঠান্ডা গরম লাগলে তো আরো ভালো, উপকারী, খুবই দরকার মানে।
হুম,
আর যেহেতু আদাটা পরে দিয়েছি একদম, ওই আদাটা কিন্তু এটা খুব এফেক্টিভ।
এটার প্রধান অ্যাট্রাকশন আমার কাছে মনে হচ্ছে অ্যারোমাটা, তাই না?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এত সুন্দর একটা অ্যারোমা আসছে, আর মুখে দেওয়ার পর তো বাকিটা তো গল্প। সত্যি বাড়িতে একবার ট্রাই করুন, আমার মনে হয় আপনাদের ভীষণ ভালো লাগবে। যারা স্যুপ খেতে ভালোবাসেন, অনেকে হয় না রাতের ডিনারে স্যুপ আর সঙ্গে একটু ব্রেড বা কিছু খেয়ে নেন, ওটাই ডিনার। যারা একটু ডায়েট করেন তাদের ক্ষেত্রেও, তাদের জন্য কিন্তু দারুণ একটা রেসিপি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এমনিতেও যারা স্যুপ খেতে ভালোবাসেন, অনেক সময় বাচ্চারা ভেজিটেবল খেতে চায় না, তাদের জন্য খুব খুব ভালো। ভেজিটেবল খাওয়া হয়ে গেল, চিকেন খাওয়া হয়ে গেল, সঙ্গে দারুণ একটা রেসিপি, তাই তো?
একদম একদম।
Thank you so much আপনাকে।
হ্যাঁ, ডেফিনেটলি। মানে এখানে না এলে আমি প্রথমেই যেটা শুরু করেছিলাম সেটা দিয়েই শেষ করছি।
আচ্ছা, আমি গল্প করতে করতে আপনি খেলেন ওটা?
হ্যাঁ হ্যাঁ, আমি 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 ঠিক, হ্যাঁ, ঠিক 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 ঠিক।
Please have it.
হুম,
একদম যেরকম বাড়িতে বানান সেরকমই হয়েছে তো?
একদম একদম ঠিক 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 একদমই।
ব্যাস, অর্থাৎ সত্যি খুব ভালো খেতে হয়েছে। স্যুপ তো পছন্দ করেন অনেকেই, তাই বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। এনিওয়ে, আবার আর কি বলবো, কারণ আমাদের হেসেলের বা আমাদের পরিবারের দীর্ঘদিনের বন্ধু সদস্য সবটাই, তো সে আলাদা করে ধন্যবাদ দেওয়ার কোনো জায়গা নেই।
তো একদমই তাই। না না, ওটা ওটার ওটার ওটা আমি শুনতেও আমার মানে কোনো মানে শোনার কোনো ইচ্ছাও নেই, কারণ এটা আমার একটা সত্যি একটা এক্সটেন্ডেড পরিবার।
একদম।
কারণ বহুদিন থেকে, মানে যখন অনেক কিছু ছিল না সেই সময় থেকে আমি এখানে এসেছি।
হুম হুম। বাহ, এটা আমাদেরও একটা ভালো লাগার জায়গা।
তো তো আমার নতুন করে কিচ্ছু মানে ধন্যবাদের কোনো বিষয় নেই, মানে
একদম। তবে ধন্যবাদ না থাকলেও ছোট্ট একটা উপহার তো সবসময় থাকে আমাদের হেসেলের পক্ষ থেকে, এইটাই রয়েছে।
<laughs> thank you. হ্যাঁ, এটা অনেক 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 বড় একটা স্মৃতি। হ্যাঁ, এটা আমার বাড়িতে আরো তিনটে জমেছে, আরো এসছি, চার নম্বর এলাম।
আচ্ছা, এটা নিয়ে চার নম্বর। আমরা চাইবো এরকম জমতে থাক, পুরো ড্রয়িং রুমের একটা কর্নার পুরো হ্যাংলার ইয়েতে ভরে যাক, তাই না?
Thank you thank you thank you. হ্যাঁ, তা আছে, তা আছে, আমি সেটা দেখিয়েওছি আজকে প্রমাণ হিসাবে।
আর সঙ্গে সাধারণ মানুষ, হ্যাংলা পরিবারের যারা দর্শক রয়েছেন তাদের ভালোবাসা তো রয়েছে। সব মিলিয়ে খুব ভালো লাগলো গল্পে আড্ডায় একটা সুন্দর রেসিপি আমাদের দর্শকদের জন্য তো আমরা দিতে পারলাম। Thank you once again. R আপনারাও ভীষণ ভালো থাকবেন।
Thank you.
তবে আজকে ভবানীদার এই রেসিপি বা এই শীতের সবজি দিয়ে চিকেন স্যুপের এই রেসিপি কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না।
একদম, আমরাও অপেক্ষায় থাকবো, আমিও অপেক্ষায় থাকবো।
স্যুপ
হ্যাংলা হেসেলের ইউটিউব চ্যানেলে তো অবশ্যই আপলোড হবে, বহু মানুষ মানে সারা পৃথিবী জুড়ে মানুষ দেখেন, এবং আপনাদের কমেন্টের অপেক্ষায় অবশ্যই আমরা থাকবো বা আমি থাকবো, কারণ আপনাদের কমেন্টই আমাদের কাছে কিন্তু ইন্সপিরেশন।
একদম তাই, অর্থাৎ ভবানীদার আজকের এই রেসিপি সেটা কেমন লাগলো যেমন জানাতে ভুলবেন না। যারা বাড়িতে বানাচ্ছেন এই স্যুপ তারাও জানাবেন, যারা ভিডিওটি দেখেছেন ভাবছেন পরে বানাবো, ভিডিওটি কেমন লাগলো সেটাও কিন্তু জানাবেন। এভাবেই সঙ্গে থাকবেন আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সঙ্গে রয়েছে Facebook page, Insta page follow করবেন। রান্না নিয়ে কোনো গল্প থাকলে সেটাও কিন্তু লিখে পাঠাতে পারেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।